আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন সিলভার কালার টয়োটা করোলা ষোলোশো সিসির গাড়ি। এই যে দেখেন মাশাআল্লাহ, কাগজপত্র সবটি আপডেট আছে। এই দেখেন, এই দেখেন বিলেপতে শান্তা, এই দেখেন, এই প্রাইস কতকে দেখেন আর কিছু নাদিব মাশাআল্লাহ, মাররা কইস, মাররা হেলো, মাররা হেলো। আসলে অনেক ভালো গাড়ি টয়োটা করোলা দিয়ে তেরো মডেলের গাড়িটা। কেউ যদি নিতে চান নিতে পারেন, সস্তার ভিতরে গাড়িটা, একবার সীমিত রেট, সুদানি হাতের গাড়ি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাদিব কভার আছে, সবকিছু আছে। দেখেন সুন্দর করে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, আপনি দেখেন। এই যে দেখেন রানিং গাড়ি, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই। এই যে দেখার মতো, এই দেখেন দেখেন এই গাড়িটা দেখে নেন। ابتسامته بقلبي، ابتسامته بالله। এই দেখেন ওকালা ওকালা, এই যে দেখেন নাম্বারটা এখনো আসছে, ষোলোশো সিসির গাড়ি। এই যে দেখেন কাগজ সবচেয়ে আপডেট আছে, নতুন কাগজ একবার সবচেয়ে ঠিক আছে। এই দেখেন গ্লাস অটোমেটিক, দেখেন নাদিব গাড়ির ভিতরে নাদিব, এই যে দেখেন, হ্যাঁ গ্লাস, এই যে দেখেন এয়ার ব্যাগ সব সেলিম আছে। এই যে দেখেন এই দুই লক্ষ অষ্টআশি হাজার চারশো সাত কিলোমিটার চলছে। হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, যাচাই বাছাই করে নিতে পারেন। রেটটা একবারই কম। আমি সে হাই ডিস্ট্রিক্টে ভাইয়া। দেখেন আমার ভিডিওটা ফলো দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। Zero five one zero one double three seven eight zero যোগাযোগ করুন, কথা বলুন। গাড়িটার দাম বেশি না ভাইয়া। হ্যাঁ ভাইয়া, একুশ হাজার রিয়াল গাড়িটা, সিলভার কালার, টয়োটা কোম্পানির তেরো মডেল করলা, রাস্তা রাজা পঙ্খিরাজ করলা। আমার সাথে থাকুন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিও আরও সুন্দর নিয়ে যাব। আসসালামু আলাইকুম।